হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে আসছি আজকে দারুণ কিছু শাড়ি, একদমই নতুন কালেকশন এবং সবার অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন সেই কালেকশনগুলো কিন্তু আজকে নিয়ে আসছি। এবং প্রথমে যেটা দেখাবো যে গতদিন আমরা যে ভিডিও দিয়েছিলাম, এই যে এই রকম একটা কালেকশনে আপনারা একদম ঝড় তুলেছিলেন। তো এই ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালারের আমাদের বেশ কয়েকটা ডিজাইন আসছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন অনেক গর্জিয়াস। আমরা পুরো শাড়িটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। পুরো শাড়ি কিন্তু এরকম কাজ করা, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি 500 টাকা। যেহেতু আমরা আজকের ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটা দেখেন, অনেকেই লালের মধ্যে অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে আপু লাল হবে কিনা। এই যে আমাদের এবার একটা লাল আসছে, ওইদিকে হবে, একটু দ্রুত দেখাতে হবে। দেখেন কতটা সুন্দর, ওয়াও, মাত্র 500। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেহেতু প্রচুর কালেকশন আছে, আমরা একটু দ্রুত দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন। এই কালার এত বেশি সবার চাহিদা যে কি বলবো। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা। অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। পুরা শাড়ি কিন্তু এরকম কাজ করা। দেখেন এই যে এখন যেটা দেখাবো, এই শাড়িটা এত সুন্দর। এই টাইপের একটা শাড়ি ছিল আমাদের গত ভিডিওতে, কালারটা ছিল একটু কি বলবো আকাশি, তারপরে হচ্ছে পেস্ট কালার। এবার দেখেন আরেকটা একদমই ইউনিক একটা কালার। আমি জানি না যে কার ভাগ্যে আছে, এত বেশি দেখা যায় যে নখ আসে আমাদের, নাই নাই বলতে বলতে একদম অবস্থা খারাপ হয়ে যায়। দেখেন কতটা গর্জিয়াস, মানে এইভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। মাত্র 500, ফুল শাড়ি এরকম কাজ করা। আগেরটার থেকে ওইটার ডিজাইনটা আরও বেশি ইউনিক। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন, এটা প্রিন্ট, তার উপরে সিকোয়েন্সের কাজ করা।
মাত্র 500, মানে একদমই আনকমন কালেকশন, পুরা আঁচলে কাজ করা, প্রত্যেকটা শাড়ি একদমই আনকমন। এগুলো ভিডিওতে যেমন দেখছেন বাস্তবে তার থেকে দ্বিগুণ সুন্দর, ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকেও বেশি সুন্দর। শুধু দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। আরেকটা শাড়ি আছে আমরা দেখাবো আপনাদেরকে, যেটা একটু আগে আমি দেখালাম যে এত সুন্দর একটা কালার, এইরকম কালারে কিন্তু শাড়ি খুবই কম পাওয়া যায় এত কম দামের মধ্যে। এগুলো সবই জর্জেটের মধ্যে কাজ করা। এই যে এটা দেখেন কালারটা, এটা আমি কি বলি আঙ্গুর কালার। এটা দেখেন কালার ভিডিওতে একটু অন্যরকম লাগতে পারে, বাট আপনারা যখন অর্ডার করবেন তখন যদি না বোঝেন কালারটা আবারও আমাদের কাছ থেকে শুনে নিতে পারেন। যেটা হচ্ছে কাপড়ের আচ্ছা রিয়াল কালার, এই যে এটা হচ্ছে কাপড়ের রিয়াল কালারটা, হয়তো বা লাইটিংয়ের কারণে একটু 19-20 হতে পারে, বাট ডিজাইন যেটা দেখছেন সেটাই। এই শাড়িটা দেখেন জাস্ট কতটা সুন্দর, এটা কতটা সুন্দর, এটা দেখেন একদমই আনকমন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে ম্যাজেন্ডা কালার, আবার একটা সুন্দর ডিজাইন চলে আসছে। এবার ম্যাজেন্টায় বেশি নিয়ে আসা হয়েছে, কারণ এত সবার এই কালারের প্রতি চাহিদা। কাজগুলো দেখেন শুধু, যদি আপনারা যেটা দেখছেন সেটা না পান সেক্ষেত্রে রিটার্নের অপশন আছে, যা দেখছেন সেটা পাবেন, এইটুকু বলতে পারি। আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার অপশন নাই। মাত্র মাত্র 500 টাকা, এত গর্জিয়াস কালেকশন 500 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে, একটু দ্রুত দেখাবে না, যেহেতু অনেক শাড়ি আমরা একটু দ্রুত দেখাবো যাতে আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে পারেন। যেহেতু এখনই 5 মিনিট হয়ে গিয়েছে, যাতে আমরা আর 2 মিনিটে ভিডিওটি শেষ করতে পারি। দেখেন পুরাটা শাড়িতে কাজ করা, আমরা আঁচল দেখাবো আর মাজাটা আপনাদেরকে দেখাবো শাড়ি। এই যে দেখেন কতটা সুন্দর কাজ করা, এর মধ্যে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এইটা একটা শাড়ি দেখেন, এটা একদমই আনকমন। এটার যদি কালার পেতাম তাহলে যে কি হইতো, এটা এত সুন্দর শাড়ি, এটা 500 টাকায় দেওয়া যায় না। এটা একদমই আনকমন একটা শাড়ি, মানে প্রিন্ট প্লাস কাজ করা অল ওভার শাড়ি। দেখেন আঁচলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা কালার কম্বিনেশনটা কতটা সুন্দর, মানে এটা একটা ইউনিক ডিজাইন করা আছে, অনেক সুন্দর এটা। এটা যে কোনো কেউ পরলে ভালো লাগবে, মানে কলেজ থেকে শুরু করে স্কুল পড়ুয়া থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে একদম বড়রা সবার জন্য ভালো হবে। এই যে এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও 500-তে দিয়ে দিচ্ছি। এটা 500 টাকার শাড়ি বলেন। দেখেন জলছাপ করা, দুই পাশে কাজ করা আছে, মানে খুব সুন্দরভাবে লেস করা আছে। এটাও 500-তে দিয়ে দিলাম, মাত্র 500-তে। এগুলো শাড়ি এমনি থেকেই 3000-3500 টাকার নিচে কিন্তু সেল হয় না, সেটা 500। এই যে আরেকটা কালার দেখেন, যেটা খুবই কম, এই খুবই কম আসলে এই কালারটা পাওয়া যায়। এই একটা কালার দেখেন, স্টোন করা আছে কিন্তু পুরাটা জুড়ে, খুবই সুন্দর। যাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে এখানে আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি, এই কালারটাও কিন্তু ভালো লাগছে। আর তিনটা শাড়ি আছে, আমরা একটু দ্রুত দেখব। এই শাড়ি দেখেন ডিজাইনটা, ওয়াও, খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা ভালো লাগবে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সিম্পলের মধ্যে গর্জিয়াস। এবার আমরা আসলে বাছাই করিনি, আমরা সব শাড়ি আপনাদেরকে অ্যাভারেজ দাম দিয়ে দিচ্ছি, সব শাড়িগুলো কম রেটে দিয়ে দিচ্ছি যাতে সবাই নিতে পারেন। কারণ দেখা যায় আমাদের এগুলো একটা করে একটা করে কমই সেল হয়, দুইটা, চারটা, পাঁচটা, একটা ভিডিওর একজন আপু নিয়েই শেষ হয়ে যায়। পরবর্তীতে অনেক আপুরা বলে যে আপনারা দিবেন না কেন, ভিডিও দিয়েছেন। আসলে আমাদের এগুলো হয় কি, যেহেতু আনসেটিং কালেকশন আপু, এই কারণে আমাদের এগুলো থাকে না। যে এই কালেকশনটা দেখেন, অনেকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখে না, কিন্তু যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা আমাদের নিয়মিত নেয়, তারা জানে যে ভিডিও লাস্টে কিছু ধামাকা থাকে। যে এখন যেটা দেখাবো এটা একটা কিন্তু আমি দেখালাম, ওইটার একটা কালার জাস্ট দেখেন, এটা কার ভাগ্যে আছে এটা বলা মুশকিল, এটা যে কার ভাগ্যে আছে এটা একদম বলা মুশকিল। এটা একদম অ্যাবলিক টাইপের, এই শাড়িটা একদম অ্যাবলিক করা টাইপের, মানে একদমই আনকমন একটা, যেটা বলে খুবই আনকমন একটা কালেকশন, অনেক গর্জিয়াস। দেখেন দামটাও যেহেতু কম থাকছে, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, 500 টাকা শাড়ির দাম, ডেলিভারি চার্জ 150 টাকা। আলাদা আলাদা করে ডেলিভারি চার্জ দিতে হবে না, একটা ডেলিভারি চার্জ দিয়ে চারটা পাঁচটা শাড়ি আপনারা নিতে পারবেন। তো সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। লাস্ট শাড়িটা দেখালাম, লাস্টেরটা একদমই গর্জিয়াস, এই জন্যই বলি ভিডিও আপুরা শেষ পর্যন্ত দেখবেন। কার ভাগ্যে কোনটা আছে জানি না, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবেন তার অর্ডারটা কনফার্ম করা হবে। সবই 500 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।